Bangladesh এর মধ্যাঞ্চলে অবস্থিত Jamalpur জেলার Islampur উপজেলার নদী বিধৌত অঞ্চল চর ভাংবাড়ী। Bangladesh এর সবচেয়ে বড় কাশফুলের রাজ্য এখানেই দেখা যায়।
উনি আজিজুল ভাই, আবারও আজিজুল ভাইয়ের সাথে দেখা হলো। কি অবস্থা ভাই? আপনাকে ফোন দিতাম, মানে ভাবলাম যে আমরা এই সাইডে ঢুকে তারপর ওইদিকে যাবো।
যাক ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে ভালো সুস্থ রাখছে, দিলে সুস্থ বড় দিলে
ভালো আছেন ভাই? তো আপনার ফোন দিত, কিন্তু পরে আগে এটা শেষ করে তারপরে এই করবো।
ভালোই আছেন তাহলে ভাই। হ্যাঁ, নাইমে তো ভাইয়ের বাড়ি দেখালাম।
আমি পলিনের জিজ্ঞেস করলাম।
হেমন্তের কুয়াশাচ্ছন্ন সকাল পেরিয়ে হালকা মিষ্টি রোদের আভাস, আর তখনই নিজের পালিত ছাগল নিয়ে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য বেরিয়ে পড়েছেন। খেয়া নৌকা দিয়ে নদীর ওপারে যাওয়ার জন্য অনেকেই ঘাটের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখতে দেখতেই নদীর ওপার থেকে খেয়া নৌকা এপারের ঘাটে এসে পৌঁছে গেছে।
ও সবগুলো তো
সারা রাত জেগে মাছ শিকার করা মাঝিরা নেমে যাচ্ছেন খেয়া নৌকা থেকে।
নদী থেকে ধরলেন?
সব টাকি মাছ,
এটা টাকি, আপনার এটা কি?
পুঁটি মাছ।
নদীর তরতাজা দেশি জাতীয় মাছ নিয়ে তারা যাচ্ছেন সকালের বাজারে সঠিক সময় পৌঁছার জন্য।
বাইরে ও ভাই তো বোয়াল মাছ সহ পাইছে। এটা কোন নদীতে কোন পাশ থেকে ধরলেন? এই কথা।
খেয়া নৌকায় করে এবার আমাদের যাওয়ার পালা চর ভাংবাড়িতে। এই খেয়া নৌকায় অন্যান্য যাত্রীরা হলেন চর ভাংবাড়ির স্থানীয় বাসিন্দা। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি চর ভাংবাড়ি। হেমন্তের নীল আকাশের নিচে হিমেল হাওয়ায় দোল খাচ্ছে কাশফুল। সত্যি কথা বলতে সৃষ্টিকর্তার দেওয়া এক নৈসর্গিক দৃশ্যের প্রতিচ্ছবি খুঁজে পাওয়া যাবে এই চর ভাংবাড়িতে। খরস্রোতা যমুনা নদী এখন অনেকটাই শান্ত, কারণ বর্ষা পেরিয়ে শরৎ পেরিয়ে এখন হেমন্তের সূচনা। আমরা চলে এসেছি ভাংবাড়ি খেয়াঘাটে। খেয়াঘাটের খেয়া নৌকা থেকে নামার সাথে সাথেই কেউ বা ছুটে চলেছে তার নিজের বাড়ির দিকে, আবার কেউ বা তার আবাদি ফসলের মাঠের দিকে। খেয়া নৌকা থেকে নামার সাথে সাথেই দেখা মিলল জেলেদের সাথে। তারা তাদের জাল সেলাই করা নিয়ে ব্যস্ত।
এই জনপদের মানুষদের প্রধান পেশা মৎস্য শিকার ও কৃষিকাজ। খরস্রোতা যমুনার বুকের উপর দিয়ে বয়ে চলেছে মাঝিদের মাছ ধরা নৌকা।
কতদিন থেকে?
পেশা বয়স যতখানি এতখানি নদী।
বয়স কিরকম হবে?
40, 45।
তার মানে মোটামুটি বুদ্ধি হওয়ার পর থেকে এটার সাথেই।
হুম হুম, এটার সাথে।
আপনারা কি শুধু এই নদীতেই মাছ ধরেন?
হ্যাঁ, এই নদী।
আচ্ছা, তো এখন মাছের কি অবস্থা? এখন কেমন মাছ পাওয়া যায়?
এত মনে করেন মাছ নাই, এনাই মাল নালা বেশি হয়েছে না, তো ওখান মারা লাগে পেট বাঁচান লাগে, বোঝেন নাই।
আপনাদের দলে কয়জন আছেন আপনারা?
আমরা 9 জন।
9 জন।
হুম।
তাতে প্রতিদিন কত টাকার মাছ বিক্রি হয়?
4000, 5000, 10,000, আর কদিন ঘুরেও আসি, এটা কি ঠিক নাই।
এত পরিশ্রম করার পরে কি পোষায় এইটুকুতে?
এখন মনে করেন যে ওই 5000 টাকা মাছ বেচলে নৌ গামলা তেল খরচ বাদ দিয়ে 500, 450 এর অংশ পাওয়া যায়, বুঝছেন? এক কামলা বেচলে।
তার মানে এটা না ওই পেট বাঁচানোর জন্য আর কি, খুব একটা লাভ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না।
বর্তমানে আমরা অবস্থান করছি Jamalpur জেলার Islampur উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের চর ভাংবাড়িতে। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যমুনা নদীর এই পাশের এই ভাংবাড়ি চরের মানুষদের জীবন চিত্র। এই যুগগুলো ধরো, পার পিস 10 টাকা করে দিব প্রত্যেক যুগে।
কিশোররা তাদের শৈশবের খেলাধুলা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, 10 টাকা করে।
পালিত ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন মাঠের দিকে। আসলে সত্যি কথা বলতে এই জনপদের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এবং কি মহিলারাও তাদের নিজ নিজ কাজে ব্যস্ত। আবার কেউ বা নিজের গবাদি পশুকে গোসল করাচ্ছেন।
নিচের পানিটা মনে হয় ঠান্ডা, তাই না?
গবাদি পশুর জন্য ঘাস কেটে নিয়ে এসে নদীর পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছেন রফিক ভাই। নদীর পানি এখন অনেকটাই শুকিয়ে গেছে, জেগে উঠতে শুরু করেছে বালি মিশ্রিত চর। একটা সময় যেখানে অথৈ পানি ছিল, আর সেখানে এখন দেখা মিলবে বালুর স্তূপের। নদীর পার ঘেঁষা মেঠোপথ ধরে সাইকেল চালিয়ে একজন কৃষক এগিয়ে যাচ্ছে গ্রামের ভেতরে প্রবেশ করার জন্য।
এক পাশে যমুনা নদী আর অন্য পাশে বিস্তৃত ফসলের মাঠ। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি ভাংবাড়ি চরে। ভাংবাড়ি চরের মূল বসতিতে যেতে হলে আমাদের এভাবেই নদীর পাড় ধরে এগোতে হবে 2 থেকে 3 কিলোমিটার। 2 থেকে 3 কিলোমিটার রাস্তা পার হয়ে আমরা যাব ভাংবাড়ি চরের মূল বসতিতে।
মসুকালাইয়ের ক্ষেতের ভিতর দিয়ে একটি ভাতও রয়েছে, যেখান দিয়ে এই গ্রামের মানুষরা যাতায়াত করে খেয়াঘাটে আসার জন্য। আমরা এই ছোট্ট পথ ধরে আমরা এগিয়ে চলছি ভাংবাড়ি ভেতরে প্রবেশ করার জন্য, অর্থাৎ ভাংবাড়ি চরের যে মূল বসতি সেখানে প্রবেশ করার জন্য আমরা এগিয়ে চলছি। যমুনা নদীর তীরবর্তী এই জনপদের মানুষরা নানান প্রতিকূলতার মুখোমুখি হয়ে তারা টিকে থাকে। নদী ভাঙন, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আরও অন্যান্য কিছু। কিন্তু তারপরেও এই জনপদের মানুষরা হতাশ হয় না। তারা ভবিষ্যতের স্বপ্ন দেখে নতুন করে প্রত্যেক বর্ষা মৌসুমে নদী ভাঙনের ভয়ে তারা নির্ঘুম রাত কাটায়। আর বর্ষার পরবর্তী শীত মৌসুমে তারা নতুন স্বপ্ন বুনে নতুনভাবে বেঁচে থাকার জন্য। সবুজে বিস্তীর্ণ ফসলের মাঠের মধ্যে একটি বাড়ি। আসলে এই জনপদের বাড়ি ঘরগুলো এমনই, খানিকটা দূর পর পর দু একটি করে ঘর দেখা যায়। মানে আজিজুল ভাই, আবারও আজিজুল ভাইয়ের সাথে দেখা হলো। কি অবস্থা ভাই? আপনাকে ফোন দিতাম, মানে ভাবলাম যে আমরা এই সাইডে ঢুকে তারপর ওইদিকে যাবো।
যাক ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে ভালো সুস্থ রাখছে, এটা সবচেয়ে বড় জিনিস।
ভালো আছেন ভাই? তো আপনার ফোন দিত, কিন্তু পরে আগে শেষ করে তারপরে এই করবো।
না, ফোন পলিন দিছে তো। ভালোই আছেন তাহলে ভাই? হ্যাঁ, আমি পলিনের জিজ্ঞেস করলাম।
না, নাইমে তো ভাইয়ের বাড়ি দেখালাম।
খানিকটা সময় এগিয়ে আসার পরে আমরা একটি বাড়ি দেখতে পারলাম, আর এই বাড়ির ভেতর আমরা প্রবেশ করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জনপদের মানুষদের জীবনচিত্র। গ্রামীণ মেঠো পথ ধরে আমরা এগিয়ে চললাম, একটি বাড়ির ভেতরে এখন অবস্থান করছি। কতটা সাদামাটা। এই পাশে হচ্ছে লাউ গাছের, যেটাকে গ্রামীণ ভাষায় জাংলা বলে, লাউ গাছের জাংলা। এখানে হচ্ছে হাঁস মুরগি রাখার যেটা খুরকি বলে আর কি, সব সোনের বেড়া দিয়ে তৈরি। এখানে Bangladesh এর সোনালী ফসল যাকে পাট বলা হয়, পাট শুকোতে দেওয়া হয়েছে। এটি হচ্ছে, যদিও চরাঞ্চলে দিনের বেলা মানুষজনদের দেখতে পাওয়া যায় না, কারণ তারা সকাল থেকে সন্ধ্যা অবধি ব্যস্ত থাকে তাদের ফসলি খেতে কাজ করা নিয়ে। এটা হচ্ছে ছোট্ট একটি রান্নাঘর। আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে এই জনপদের মানুষরা। এটি হচ্ছে গোয়াল ঘর, এখানে তাদের গবাদি পশুর রাখার জায়গার পাশে খড়ি রাখা রয়েছে, আর এটাই গোয়াল ঘর। তো বাড়ির দুপাশে কলার বাগান।
বাড়ির ভেতর থেকে উঁকি দেওয়ার সাথে সাথে দেখা মেলে সবুজ বিস্তীর্ণ একটি মাঠের। এখানে হচ্ছে এগুলো হচ্ছে কালাই, যেটাকে বলে মাসকালাইয়ের ক্ষেত এখানে। হ্যাঁ, আর খানিকটা দূর পরপর দু একটি করে বাড়ি, ওই পাশে কৃষকরা কাজ করতেছেন তার আবাদি জমিতে। আর তার ওই পাশেই হচ্ছে যমুনা নদী, যেটা খরস্রোতা যমুনা নদী। আর এই যমুনা নদীর খরস্রোতার কারণে প্রায় প্রত্যেক বছরের বর্ষা মৌসুমে কিন্তু এই জনপদ নদী ভাঙনের শিকার হয়।
এটি হলো চর ভাংবাড়ির মূল বসতি। দূর থেকে দেখে মনে হতে পারে কোনো শিল্পীর নিজ হাতে সুন্দর সুনিপুণভাবে তৈরি করা একটি ছবি।
আলাইকুম ভাইজানেরা, ভালো আছেন?
ওই যে এর আগে আসছিলেন রে।
আপনি দেখছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসছিলাম, এই 2-3 মাস হইলো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই ঘাস।
এত ঘাস হইছে
এটা কি আপনার নিজের ক্ষেত ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা,
ওই বড় ভাইরা অসুস্থ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে কি জাতের ধান রোপণ করছেন এখানে?
এলে 39।
39।
চোরে আমরা দেখি 39-এর আবাদটা অনেক জায়গায় দেখি।
হ্যাঁ অনেক 39।
এটা ধান কেমন হয় এখানে?
ধান মোটামুটি ভালোই হয়, করাতে প্রায় 2 মণ করে ধান হয়।
আচ্ছা, বিষ দেন নাই, ঘাস মারা অনেক ঘাস হইছে।
ঘাস মারা বীজ দেয় নাই,
এটা ধান উঠানোর পরে কি লাগাবেন আবার?
এর বাদে ইরি ধান।
এটা আবার ধান করবেন?
জি,
আপনারা ভুট্টা করেন না এখানে?
ভুট্টা করি তো, ভুট্টা এই ভাষা হয় না, ওই যে গেলে হবে যে না, এই জমিতে আমরা
এটাই হয় না, এই জমিতে হয় না, পাশের জমিতে হয়। এখানে আমরা দেখলাম ভালো মাসকালাই লাগাইছে।
হয় যে গেলে মাসকালাই।
মাসকালাই তো ভালোই হয় না?
হ্যাঁ, এই মাসকালাই দিলে আবার ভুট্টা বেরো।
মাসকালাই উঠানোর পরে আবার ভুট্টা করবে
হুম।
এক বছর। প্রিয় বন্ধুরা, এই ভাংবাড়ি চরে এসে দেখা হলো বয়োজ্যেষ্ঠ একজন আঙ্কেলের সাথে। আঙ্কেল নিজের মুখে যেটি বলছে, ওনার বয়স 101 বছর, কিন্তু আমি স্বচক্ষে দেখে কোনোভাবেই আমার মনে হচ্ছে না ওনার বয়স এত হতে পারে। চরের এ সকল পরিশ্রমী মানুষেরা বয়সের সাথে দারুণভাবে পাল্লা দিয়েছে। বয়স বেড়ে 101 বছরের ঘরে চলে গেলেও তার শরীর এখনো অনেকটাই শক্ত।
আল্লাহ খাই দিছে।
নিজে কাজকর্ম করতে পারেন এখনো,
হঠাৎ কাম করে খুব করে হয়ে যায় না,
সব কাজকর্ম চলাফেরা তো একাই করতে পারেন, সমস্যা হয় না, মোটামুটি মানে স্বাভাবিক।
অত কাম করে হয় না।
মুরব্বী, আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার আনুমানিক জন্মসাল কত সালে হতে পারে এটা বলতে পারেন আনুমানিক?
আনুমানিক 1375।
এখন আমরা চর ভাংবাড়ির আরও একটি বাড়িতে প্রবেশ করছি।
এই জনপদের বাড়িগুলো ভূপৃষ্ঠ থেকে কয়েক ফিট উচ্চতায় নির্মাণ করা হয়, কারণ প্রত্যেক বছরের বর্ষা মৌসুমে বন্যা, নদী ভাঙন সহ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি পড়তে হয় তাদের, আর তার জন্যই বাড়িঘর একটু উঁচু স্থানে তারা নির্মাণ করে। এটি হলো চরভাংবাড়ির একমাত্র দোকান, যেখানে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখা রয়েছে। পাশেই রয়েছে একটি খড়ের পাল্লা, তার পাশেই একটি গোয়াল ঘর। সত্যিকার অর্থে চর ভাংবাড়ি এই জনপদের মানুষদের বাড়ির ভেতরে প্রবেশ করলে দেখা যায় তারা কতটা সাদামাটা জীবনযাপন করে।
এপাশে হচ্ছে গোয়ালঘর, গবাদি পশু রাখার জায়গা, তার পাশেই কিন্তু থাকার জায়গা একটি খাট বা চৌকি রাখা রয়েছে। আসলে এই জনপদের মানুষরা যথেষ্ট সাদামাটা জীবনযাপন করে। আর এই পাশে
তারা ব্যবহার।
হচ্ছে রান্নাঘর।
8-10টি পরিবারের বসতি। আর সামনে সুন্দর করে ভাংবাড়ি চরটি যমুনা নদীর একদম গহীনের একটি চর। এখানে একটি বাড়ি থেকে আরেকটা বাড়িতে যেতে হলে এভাবেই ফসলের ক্ষেতের মাঝখানে যে মেঠো পথগুলো, সেই মেঠো পথ দিয়ে এগিয়ে যেতে হয়। আমরা সেরকমই একটি বাড়ি থেকে বের হয়ে গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি আরও একটি বাড়িতে। সামনে আমরা আরেকটি বাড়ি দেখতে পাচ্ছি, যেটি অন্য বাড়িটি থেকে অনেকটাই বিচ্ছিন্ন। এখান থেকে প্রায় 200 মিটার দূরে হচ্ছে উত্তাল যমুনা নদী। যমুনা নদীর পাড়ে বসতি গড়েছে স্বপ্নবাজ মানুষ। জামালপুর জেলার Islampur উপজেলায় এঁকে বেঁকে বয়ে গেছে যমুনা নদী। আর যমুনা নদী যেখানেই পলি জমিয়েছে সেখানেই বসতি গড়েছে স্বপ্নবাজ চরের মানুষেরা। জমি থেকে অনেকটা উঁচুতে এই বাড়িটির অবস্থান। এখানে মাটি কেটে কেটে সুন্দর করে সিঁড়ির ব্যবস্থা করা।
ভাংবাড়ি চরের আরো একটি বাড়ি, দুর্গম যমুনার চরে বসতি গড়েছে স্বপ্নবাজ মানুষেরা।
মানে চেনবে না।
আমরা একটু তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাড়ি কি এটা আপনার?
জি,
কত বছর থেকে আছেন এখানে?
এখানে আসছে প্রায় 27 বছর বাড়ি করছে, এবার এক বছর হলো।
এক বছর। এই চরে কি নদী ভাঙন আছে কোনো?
আছে আছে, নদী ভাঙন আছে, এখনো ভাঙে।
ভাঙন আছে যে বাইরের দিকে এদিকে আছে, এখনো ভাঙে যে এক থেকে শুরু করে এটা বরাবর এদিক দক্ষিণের দিকে সাইড দিকে, ওই দেখেন অবস্থা কি হয়ে গেছে, অবস্থা বেশি খারাপ হয়ে গেছে এখন।
এখন আপনার অনেক মানে আসলে ওই কাজটা ওখানে নদী ভাঙে পরে আরো মনে হয় আপনার আপনার 1.5 পায়ের মতো ভেঙে গেছে এবার।
আচ্ছা আচ্ছা। এখানে আপনারা কয়টা পরিবার?
এখানে আমরা
আমার পরে।
দুই ভাই দুইটা পরিবার আছে এখানে, আর ওই বাড়িতে আছে তিনটে, পাঁচ ভাই তো আমরা, ওইখানে আছে তিন ভাই, এখানে দুই ভাই।
আমরা আসছি জামালপুর থেকে।
চেয়ার গেলে মধ্যে।
আপনাদের চরের মানুষের জীবনযাপন।
এটি হলো এই বাড়ির ভেতরের পরিবেশ। এক পাশে রান্নাঘর, আরেক পাশে গবাদি পশুর জন্য রাখা রয়েছে খড়, আর আরেক পাশে গবাদি পশুর রাখার জন্য জায়গা ঠিক করতেছেন।
গ্রামীণ গৃহস্থ বাড়ি, আর এই জনপদের মানুষরা যথেষ্ট সাদামাটা জীবনযাপন করে। আর এটি হচ্ছে তাদের গোয়ালঘর।
শিলপাটার ব্যবহার গ্রামাঞ্চলে এখন অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে, কিন্তু গ্রামীণ এ সকল চরাঞ্চলে এখনো সেই আদিম যে পন্থা সেটি ধরে রেখেছে দারুণভাবে।
নিজের পালিত ছাগলকে মাঠের দিকে নিয়ে যাচ্ছেন ঘাস খাওয়ানোর জন্য।
সেই আবাদ হয়েছে মরিচে।
গ্রামীণ আরেকটি মেঠো পথ ধরে আমরা এগিয়ে চলছি ভাংবাড়ি চরের ভেতরে প্রবেশ করার জন্য। এই পাশে এক পাশে হচ্ছে ধান ক্ষেত, আর এক পাশে হচ্ছে কিন্তু মরিচের চারা লাগানো হয়েছে, অর্থাৎ একটা মরিচের টাল বলে যেটা গ্রামীণ ভাষায়। আমরা এগিয়ে চলছি এই বাড়িটির ভেতরে প্রবেশ করার জন্য। সত্যি গ্রামাঞ্চলের বাড়িগুলো এক কথায় অসাধারণ। তবে সাধারণ অন্যান্য বাড়িঘরের চেয়ে এই বাড়িগুলো মিনিমাম 10 থেকে 12 ফিট উচ্চতায় এই বাড়িগুলো নির্মাণ করা হয়, কারণ প্রত্যেক বর্ষা মৌসুমে কিন্তু বন্যার কবলে, নদী ভাঙনের কবলে পড়তে হয় তাদের। আর সেই জন্যই এই জনপদের অর্থাৎ চরাঞ্চলের বাড়িগুলো একটু উঁচু জায়গায় নির্মাণ করা হয়।
আমরা তার সাথে সাথে
ইয়াসিনের নানির বাড়ি।
ভাংবাড়ি রয়েছে খড়ের গাদা, আর ওপাশে আউরি ঘরে বাঁধা গরু। এটা কি খুকরি আপনাদের না? আপনারা এটারে কি নামে ডাকেন? মুরগির খুকরি। মুরগি রাখেন? হাঁস নাই? হাঁস নাই।
ওর পিছনে পিছনে আসলাম। আপনি কি ওনার নানি?
এটা কি গ্রাম বাংলা তেলের পিঠে বলে না এটা রে? কালো জিরা দিয়া তেলের পিঠে।
ঘরের চালের উপর কুমড়ের গাছ, অর্থাৎ বেশিরভাগ বাড়িতে গেলেই দেখা মিলবে ঘরের চালের উপর লাউ, কুমড় কিংবা অন্যান্য বিভিন্ন জাতের গাছ দেওয়া। কারণ এই জনপদের বাড়িগুলোর আশেপাশে বড় ধরনের কোনো বৃক্ষ নেই, তার জন্য রোদের তাপ থেকে বাঁচার জন্য তারা নিজেদের ঘরের চালের উপর এই ধরনের গাছ তুলে দিয়ে থাকে।
এটা আপনার বাড়িতে গেছিলাম, বসছিলাম একটু,
নাকি?
প্রখর রোদের মধ্যে কাজ করে ক্লান্ত হয়ে এখন জিরিয়ে নিচ্ছেন।
অনেক সুন্দর আড্ডা হচ্ছে।
এইখানে এইগুলা ছিল দেখে
আমরা ছোট সময় দেখতাম।
আগে গেলে তো ঘর বাঁধা হয়েছে।
পাতাগুলা কৃষ্ণচূড়া পাতার মতো, বিক্রি হয় অনেক।
এটা কি কাকার নিজস্ব জমি? তাই
নদী ভেঙে আরো ছেড়ে গেছে।
এর আগে বাড়ি কোথায় ছিল?
বাড়া চলো গাছ চলো বোতারা আগা চলো অনেক
আচ্ছা, এখানে আপনার কত শতাংশ জমি আছে?
কত শত জমি নিলে নদী ভেঙে যেখানে আছে মানে ধরেন আমার পায়ে কোন বিয়ে কথা কয় তেতাছে মাপ না, ধরেন 25 কাড়া
না, এখানে এই যে জায়গায় তাল দিয়েছেন এখানে কত শতাংশ? হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি জাত, দেশিটা নাকি হাইব্রিড?
হাইবি।
কি জাত হাইব্রিড কোনটা?
এই দাম নাম কোথায় করে
ওই যে 1701 সোনালি, হ্যাঁ, এগুলার কয়েকটা ইয়ে আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা,
এই আপা যাচ্ছেন তার স্বামীর জন্য দুপুরের খাবার নিয়ে। এই জনপদের মানুষরা আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে সেটা কেবলমাত্র তাদের কাছে গেলেই বোঝা যায়।
এই বাড়িতে আছেন কেউ?
ভাঙাচোরা ঘর, সোলার বেড়ার, তাও ঘরগুলো ভেঙে পড়ে আছে। তবুও এই জনপদের মানুষরা যথেষ্ট সুখী, তারা হাসি মুখে জীবন কাটিয়ে দিচ্ছে।
দুর্গম এসব এই মানুষগুলোকে বছরের প্রত্যেকটা ঋতুর সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। ভাংবাড়ি চরের দুর্গম একটি বাড়ি, চারপাশে সোলার বেড়া দ্বারা বেষ্টিত এই ঘরটির উপরে সুন্দর লাউয়ের মাচা। চরাঞ্চলের এসব বাড়িতে উপরে গাছপালা না থাকায় রোদ থেকে বাঁচার জন্য হোক আর নিজেদের প্রয়োজন মেটানোর জন্য হোক, প্রায় প্রতিটা বাড়িতেই বিভিন্ন ধরনের মাচা লক্ষ্য করা যায়, যেখানে লাউ, চাল কুমড়া সহ বিভিন্ন ধরনের সবজি করে থাকে। এদিকে সামনে হচ্ছে লাকড়ি।
গরুর গোবর দ্বারা তৈরিকৃত এই লাকড়ি চরের মানুষেরা রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। আমরা যদি এই বাড়ির ভেতরে প্রবেশ করি, তুলনামূলক নতুন একটি বাড়ি। ওপাশে আমরা দেখতে পাচ্ছি তাদের টয়লেট, আর এপাশে হচ্ছে খড়ি রাখা, যেগুলো রান্নার, এবং এপাশের খড়গুলো গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার হবে। খুবই সাদামাটা, সিম্পল, সাদামাটা সাধারণ একটি বাড়ি। তোমাদের বাড়ি তাহলে এর আগে কোথায় ছিল?
কাটমা।
কাটমা।
জি।
কাটমাটা কোন জায়গায় পড়ছে?
এটা মাদারগঞ্জ আমাদের।
মাদারগঞ্জের মধ্যে। ওইখান থেকে এখানে আসলা কেন?
যে ওখানে তো আমাদের জোত জমা নাই, এখনও না, এখানে আদি করি।
এখানে জমি আছে, আদি করে থাকো। পরিবারে কয়জন আছে?
পরিবারে আমার বাবা মা সাথে চারজন।
চারজন। এই ঘরটা কি, এই জায়গাটা তোমাদের?
জি না, আমার নানুর।
এটা নানুর, ও নানুর কাছ থেকে নিয়ে থাকতেছ।
জি।
আচ্ছা, তো এমনিতে তোমাদের ঘরে তো বিদ্যুৎ নাই, যখন রাত হয় তখন কিভাবে আলোর ব্যবস্থা করো?
জি না। তখন ওই যে দোয়াত দিয়ে।
দোয়াত।
জি।
দোয়াতের ব্যবস্থা এখনো তোমাদের এখানে আছে?
জি আছে।
চোরের এ সকল মানুষেরা নেই কোনো এখানে বিদ্যুতের ব্যবস্থা। যখন সন্ধ্যা নেমে আসে প্রয়োজন পড়ে আলো জ্বালানোর। এই মানুষেরা এখনো দোয়াত বা হারিকেনের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল।
তুমি কি পড়াশোনা করছো?
জি।
কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস 7 পর্যন্ত।
কোন স্কুল এটা?
এটা কাটমা ফয়েজফানি দাখিল মাদ্রাসা।
দাখিল মাদ্রাসায়। এখন কি বন্ধ করে দিছো নাকি এখনো পড়াশোনা করতেছো?
যে এখনো মাঝে মাঝে যাই পরীক্ষা দেয়।
শুধু পরীক্ষাগুলো দাও, কিন্তু নিজের পরিবার চালাইতে হইলে তো পরিশ্রম করতেই হবে মাঠে।
জি। জি।
বাড়ি।
মেয়ের বাড়িতে যাইতেছেন?
হ্যাঁ।
এই মিষ্টি পান সুপারি, মিষ্টি পান সুপারি, মাছও আছে।
হ্যাঁ, মাছ মাছ আছে।
গ্রামীণ এসব এলাকাগুলোতে এখনো জামাই বাড়ি যাওয়ার জন্য মানুষের যে আয়োজন, সে আয়োজনে পান, চুন, জর্দা, সুপারি এগুলো অবশ্যই থাকবে। গ্রামীণ এই রীতি এই মানুষগুলো এখনো ধরে রেখেছে দারুণভাবে।
এবার আমাদের বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রামাণ্য চিত্রে।